আমার সুন্দর লক্ষ্মী পায়রাগুলি আমাকে দেখে ছাদের উপর থেকে সবগুলো উড়ে উড়ে কবুতর ঘরের টিনের উপরে উঠল। ও ভাবছে যে এখন খাবার দিতে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি এই যে হাঁস নিয়ে শুরু করলাম। সকালবেলা হাঁস বের করে দিচ্ছি। আসলে এই বড় রাজহাঁসটা আজকে হলো সকালবেলায় বের হয়েছে। তো এই হাঁসটা মানে এত ডাকা বাইরে ডাকছে, এরা আর থাকবে না, এরা মানে খুবই চিল্লাপাল্লা করতেছে। এই জন্য ভাবলাম যে সব বের করে দিই, মানে কান মাথা নষ্ট করে দিচ্ছে। তো এইগুলো ছোট হাঁস আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। 5টা হাঁসের মধ্যে আর 3টা হাঁস আছে, আর 2টা হাঁস হলো কুকুর ধরে নিয়ে গেছে, মানে আমরা চোখেও দেখি নাই কখন ধরে নিয়ে খাইছে, আমরা দেখি নাই। তো যাই হোক, যে 6টা আছে বড় ছোট মিলে, এগুলাই যদি বেঁচে থাকে আমার তাওহিদ অনেক ডিম খাইতে পারবে এবং খুশিও হবে। তো এখানে আমার শাশুড়ি ছাগল বেঁধে রাখছে সকালবেলা করে। তো এখন হচ্ছে আমি এই হাঁসগুলোকে খাবার দিয়ে নিই, খাবার দেওয়া হয়নি। তো প্রতিদিন আমি রাত্রে ওদের জন্য ভাত পানির মধ্যে রেখে দিই, মানে ওরা তো এমনি ভাত খায় না, পানি দিয়ে দিলে ভালো খায়, হাঁস তো পানি পছন্দ করে। তো এই ভাত খাওয়া দাওয়া শেষে যতগুলা ভাত বাঁচে আমি সব পানি দিয়ে রেখে দিই, ওদের সকালবেলা দিই। আর ওদের আমি মানে আলাদাভাবে ভাত রান্না করেও কিন্তু খাওয়াই। কোনো কোনো সময় যদি ভাত না থাকে, মোটা চাল আছে না, ওই মোটা চালের ভাত আমি রান্না করে ওদের খাওয়াই, তার সঙ্গে গুঁড়া দিই, ধানের গুঁড়া দিই, দিয়ে খাওয়াই রাখি। এই 6টা হাঁস তাওহিদের শখের হাঁস। এখন পালতে পালতে আমারও মানে ওদের প্রতি একটা মায়া হয়ে গেছে, আমারও শখের হাঁস। এখন বাজে সকাল 9টা। সামিরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। তো আজকে সকালবেলা আমি শুধু ভর্তা আর ভাত রান্না করছি, আলু ভর্তা আর ভাত। কিন্তু আমরা সবাই গরম ভাতের সঙ্গে ভর্তা পছন্দ করি। তো এই যে সামিরা আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছে। তুমি কি টিফিন খাইতে আসবে? টাকা আছে? মুখে কথা বলতে পারে না, ঘাড়ে কথা বলো, এটা কিরকম দেখা যায়? মুখে বলবা যে হ্যাঁ আছে। আর আমি এখন তাহিদের স্কুলে যাব, ওকে টিফিন খাওয়ায় আসি। ওর 9টা 20-এ হলো টিফিন হয়, এখন পুরোপুরি 9টা বাজে। আমার এটুকু মানে রেডি হয়ে যাইতে 9টা 10-15 বাজে, একটু যায় দাঁড়ায়, তারপরে ছুটি হয়ে টিফিন হয়ে যায়। তো ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করে ঠিকভাবে ঘরে তালা দিয়ে যাও, হ্যাঁ? কারণ এদিকে অনেক মানে একটু ছিটার বাটপারেরা দেখো না, ফোন টোন চুরি করার জন্য এদিকে ওদিকে ঘোরাঘুরি করে। তো ঠিক আছে, এখন স্কুলে যাই, স্কুল থেকে আসার পরে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। তাওহিদের স্কুল থেকে এসে ঘর দরগুলো সুন্দর করে গোছায় নিলাম, নিয়ে তারপরে ঝাড়ু দিয়ে এখন বাহিরে ঝাড়ু দিতে আসছি। আসলে এই বাইরে প্রতিদিনই তো ঝাড়ু টাড়ু দেওয়া হয়, কিন্তু প্রতিদিন আর ভিডিও করা হয় না। তো ভাবলাম যে আজকে ন্যাচারাল কাজগুলো ভিডিও করি, অনেক দিনই এসব কাজ ভিডিও করা হয়নি। তো এই জন্য মানে এই বাহিরে ঝাড়ু দেওয়াটা একটু ভিডিও করছি। দেখতে পারছেন যে <clears throat> আকাশের অবস্থা, আকাশ কিন্তু কেমন যেন একটা মানে কালো কালো ইয়ে হয়ে আছে, মানে মেঘে এরকম হয়ে আছে। আর গুমসি গরম, কোনো বায়ু বাতাস কিচ্ছু নাই, মনে হচ্ছে যে মানে দোজখে আছে এরকম অবস্থা। এত গরম, গরম আর সহ্য করতে পারছি না। আর কারেন্ট তো নাই কো, কারেন্টের কথা বলবো না। কারেন্ট সকাল 9:30টায় গিয়েছে, এখন পর্যন্ত আসার কথা নাই। কেউ বলছে যে বিকালে আসবে, কিন্তু আমরা শুনি নাই কখন মাইকিং করে গেছে। তো যাই হোক, এত গরমে কারেন্ট না থাকলে কষ্ট হয়। তো আমি যখনই ছাদের উপরে আসছি তখনই আমাকে দেখে এই সুন্দর কবুতরগুলা সব এই কবুতরের ঘরে টিনের পরে উঠছে। আমি এখন খাবার দিব, সবাই মানে উড়াউড়ি করতেছে।
আয় আয় আয়।
তো সবাইকেই মানে সব কবুতরকেই খাবার দিয়ে যাচ্ছি। এখানে আমার চাচি শাশুড়ির কবুতরও আসে, ওরাও কবুতর পালে তো মানে আমাদের ছাদের উপরে এসে থাকে। তো আমি যখন খাবার দিই ওদের কবুতরও খায়, আমার এই কবুতরও খায়। আবার যখন ওরা খাবার দেয় তখন আমার এগুলাও যায় ওখান থেকে খেয়ে আসে। তো কবুতর খাওয়ানো তো হলো, এখন এই যে কিছু কাপড় চোপড় একটু ভেজা ভেজা আছে, ওইগুলো একটু দিয়ে যাই, ছাদের উপরে দিয়ে যাই। যা রোদ মানে একটু কেমন যেন একটা রোদের একটা ঝিপসি বের হয়েছে, ওটাতেই মানে শুকায় যাবে, ওই হালকা পাতলা একটু ভেজা আছে। আর এই সিঁড়ির রুমে তো খুব সুন্দর বাতাস হয় লাগে, রাত্রে বাতাস হয় না, ওই বাতাসেই মানে কাপড় চোপড় শুকায় যায়। তারপরে একটু রোদে দিলে পরে ভালো হয়। তো এই যে খুব সুন্দর করে কাপড় চোপড়গুলো সব দিয়ে দিছি, বাতাসে শুকাক, দুপুরের ওইদিকে তুলে নিয়ে গেলেই হয়ে যাবে। আর কয়েকটা কাপড় চোপড় আবার ভিজায় রাখছি, ওইগুলো আবার ধুয়ে দিয়ে যাব।
তো এখন হচ্ছে আমি রান্না করতে যাব, তো এই জন্য ফ্রিজ থেকে মাংস বের করব। মুরগির মাংস আছে, ওই মাংসটাই আজকে রান্না করে দেবো বাচ্চাদের, কারণ এদিকে 2 দিন ইলিশ মাছ খাওয়া হয়েছে, আজকে একটু মুরগির মাংস রান্না করে দিলে খুশি হবে। মানে আমার তাহিদ তো সব সময় যদি ওকে গোশ ভাত দেওয়া যায় ও বেশি খুশি হয়, আর সামিরাকে যখন যেটা দিব সেটাতেই মানে ও খেয়ে উঠবো, ওর কোনো সমস্যা নাই। তো মুরগির মাংসটা হলো কাটা হয়নি, কাটতে হবে, ভিজায় রাখছিলাম। তো এখন হচ্ছে কেটে নিই সুন্দর করে। আর দেখেন যে মানে ডিপে মাংস রাখার পরে ওই মাংসগুলো কাটা কিন্তু খুব সুন্দর হয়, শক্ত শক্ত হয়ে থাকে বরফে, মানে একটু পানি দেওয়ার পরে যখনই একটু হালকা বরফটা ছুটে যাবে তখনই মাংসটা কাটা খুবই সুন্দর হয়, পিসগুলোও সুন্দর আসে, খুব ভালো, মানে কাটতেও ভালো লাগে। তো এভাবে সুন্দর করে নিজের মতো করে একেবারে কেটে নিলাম মাংসগুলা। এখন আর এদিকে ডাল বসাই দিছি, ভাত বসাই দিছি। এদিকে বসাই দিয়ে আমি মুরগিটা কাটছি সাইজ মতো করে। এদিকে ডাল ফুটে গেছে, ডালটা এখন একটু ইয়ে দিয়ে মানে ঘাটি করতে হবে। আর ভাত হয়ে গেছে, ভাতটা বসায় রাখছি, কারণ একটু পরেই ওই ঢাকনাটা খুলতে হয়। তো এখানে আমি মশলা টশলা করে এবার মাংসটা বসাই দিব। তার আগে কয়টা আলু ছুলে নিচ্ছি। মাংস আমার বেশি ভালো লাগে না, আমি কিন্তু মাংস বেশি খাই না, 2 পিস হইলেই খাওয়া হয়ে যায়। আমি 2-3 পিস মাংস খাই, তার বেশি খাই না। এটা মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক, আমার অত মাংস খেতে ভালো লাগে না। কিন্তু আমার মাংসর ভিতর যে আলু দিয়ে রান্না করা হয় ওই আলুটা খেতে আমার ভালো লাগে। এজন্য আমি মাংস রান্না করলে 2-4টা আলু আমার জন্য দিই। আমি কিন্তু আলু আর ঝোল দিয়েই ভাত খাই। আর মাংস কোনটা ভালো লাগে, মানে হাড়ের সাথে যে মাংসটা থাকবে ওইটা খেতে ভালো লাগে। তো যাই হোক, এক একজনের এক একটা পছন্দের খাবার। তো আমি মুরগিটা ভালো করে ধুয়ে নিয়েছি, মুরগির মাংসটা। আর এখানে লাল লাল করে আলুগুলা ভেজে নিলাম। এখন হচ্ছে মশলাটা কষিয়ে মাংসটা রান্না করে নেব। ওর আব্বু চলে আসছে, ওর আব্বু এসে মানে ফ্লোরে শুয়ে পড়ছে, কারেন্ট নাই। এখন 12:30 মতো বাজে, এখনও কারেন্ট আসি নাই। আর ও রোদে গরমের মধ্যে আসছে প্রজেক্ট থেকে ডিউটি করে, ওর খুবই গরম লাগছে। আসার সঙ্গে সঙ্গে একেবারে ডাইনিংয়ের ফ্লোরে শুয়ে পড়ছে। তো আমি মানে তাড়াতাড়ি রান্না করে নিয়ে ও খেয়ে আবার চলে যাবে। ডাল ভাত হয়ে গেছে, ফ্রিজে পেঁপে ভাজি আছে, আর এই মুরগির মাংসটা হলেই ওকে খাইতে দিব।
এদিকে কারেন্ট নাই, পানির সবারই সমস্যা হচ্ছে, কারণ চাপা কলে বেশি একটা পানি উঠতে চাচ্ছে না। তো তিশা ভাবির বাড়ির থেকে পানি নিতে আসছে, কলের পানি নিবে, চাপা কলের পানি তো ঠান্ডা হয়, এই পানি নিতে আসছে ভাবি। ভাবিকে এক জগ পানি ভর্তি করে দিয়ে দিলাম। আর এখানে আমার রান্না বাড়া হয়ে গেছে। এই যে মুরগির মাংসটা, কালারটা কিন্তু আরও সুন্দর আসছে, মানে কালারটা আরও সুন্দর হয়েছে, কিন্তু কালারটা অতটা সুন্দর দেখা যাচ্ছে না। তো যাই হোক, অনেক সুন্দর মজারও হয়েছে খাবারটা। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ, কালকে আবার আসবো। আল্লাহ হাফেজ।